সার্বিয়ার জন্য কোন এজেন্সিটা বেস্ট হবে এই বিষয়টা নিয়ে অনেকজনে কমেন্ট করেন আমাকে। তো এই প্রশ্নের উত্তরটা আজকে আমি দেবো। আশা করছি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনার মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অনেকে জিজ্ঞাসা করেন যে serbia সম্পর্কিত যে এজেন্সিগুলো আছে, কোন এজেন্সিটা ভালো বা কোথায় ফাইল দিলে আমাদের কাজগুলো তাড়াতাড়ি হবে, এই বিষয়টা নিয়ে অনেকজনে আমাকে কমেন্ট করেন বা নানা রকমের মন্তব্য করেন। দেখেন, এর আগেই একটা ভিডিও দিয়েছিলাম, আমি 5 থেকে 6টা agency সাজেস্ট করেছিলাম। সেখানে আমি বলেছিলাম আপনাদের যেটা ভালো লাগে সেখানে যে আপনারা কথা বলবেন, কথা বলে যদি আপনাদের মাঝে তাদের মাঝে একটা বোনাবুনি হয় অবশ্য আপনারা সেখানে ফাইল দিবেন। তো আমার কথা অনুযায়ী আমি যে 5টা agency বলছি বিধায় এখানে ফাইল জমা দেবেন, বিষয়টা আসলে এরকম না, আমি এরকমভাবে বলি নাই। তো এই ভিডিওতে স্পেশালভাবে আমি কিছু কথা বলবো agency সম্পর্কে, যে কথাগুলো আপনারা শুনলে অবশ্যই একটা ধারণা পাবেন যে কেমন এজেন্সিতে আপনারা জমা দিবেন। প্রথমত কথা বলি, agency ফাইল নেওয়ার আগে কিন্তু নানা রকমের এমন সুন্দর করে কথা বলে, মনে হয় জান্নাত থেকে সে পালাই আসছে, এমন সুন্দর টুপি দেখা যায় এক দেড় হাত টুপি মাথায় দিয়া এত সুন্দর সুন্দর কথা বলে যেটা বলার মতো না। এর পরিপ্রেক্ষিতে আমি একটি কথা বলি, আসলে বিশেষ দ্রষ্টব্য হিসেবে আমি কিন্তু কোনো agency না বা কোনো ব্রোকার না বা কোনো দালাল না। অনেকজনে নানা রকমের কমেন্ট করেন যে আমি দালাল বা ব্রোকার বা ফাইলের কাজ করি, বিষয়টা আসলে এরকম না। আমি চাই যে এসব তথ্য দিয়ে আপনাদের উপকার করতে, এতটুকুই, আর বেশি কোনো কিছু না। বা আপনারা অনেক নানা রকমের মন্তব্য করেন, যাই ওটা একটা ভিন্ন হিসাব। তো এখানে আমি agency সম্পর্কে কিছু কথা বলবো, যে এজেন্সিগুলা বা কীরকম এজেন্সির আচরণ দেখে আপনারা বুঝবেন যে এই এজেন্সিটা ভালো বা এজেন্সিটা খারাপ। প্রথমত কথা হচ্ছে, কোনো agency যদি আপনাকে প্রথমত বলে যে আপনি ফাইল দেন, আমরা 4 মাসে আপনার কাজ করে দিব বা 4 মাসের ভিতরে সার্ভে আপনাকে নিয়ে দেবো, এরকমভাবে যদি কোনো agency বলে, প্রথম নম্বরে বুঝবেন যে এই এজেন্সিটা হচ্ছে খারাপ বা আপনার কাছ থেকে ফাইল নিলেই তাদের কোনো খোঁজখবর থাকবে না। খোঁজখবর থাকবে না বলতে দেখা যায় আপনার কাছ থেকে ফাইল নিল 3 মাসের কথা বা 4 মাসের কথা বইলা, দেখা যায় 8 মাস 9 মাস 1 বছর চলে যাবে, কোনো কাজ হবে না। সুতরাং যারা এইসব কথা বলে তাদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। 2 নম্বর যে বিষয়টা, কোনো agency যদি বলে যে পরিপূর্ণ visa হওয়ার পরে টাকা, তাদের কথাও বিশ্বাস করবেন না। হ্যাঁ, হয়তো বা দু একটা agency থাকতে পারে যে visa হওয়ার পরে টাকা নেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু গণহারে সব agency কিন্তু আপনাকে বলবে না যে visa হওয়ার পরে টাকা। দেখেন, সার্বিয়ার কাজগুলো সাধারণত এইভাবে হয়। তো আপনার পাসপোর্টের সাথে দেখা যায় যে 50,000 বা 1 লাখ টাকা নিল, এরপর ওয়ার্ক পারমিট আসার পরে হয়তো বা 1-1.5 লাখ টাকা নেবে, বা দেখা যায় অ্যাপ্রুভাল হলে বা 1-1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা নেবে, এরপরে visa হওয়ার পরে কিছু টাকা নেবে, বা ম্যান পাওয়ারের পর কিছু টাকা নেবে, বা ফ্লাইটের পূর্ব মুহূর্ত সমস্ত টাকা পেড করে নিয়ে তাদেরকে ফ্লাইট দিবে। এরকম সিস্টেমে কিন্তু সাধারণত সার্বিয়ার ভিসাগুলো হয়, অধিকাংশ visa। আমরাও কিন্তু এরকমভাবে আসছি। তো সাধারণভাবে আপনাকে কোনো agency যদি বলে যে আমরা visa হওয়ার পরে টাকা নেব, এটা কিন্তু সাধারণভাবে তারা মিথ্যা বলতেছে বা প্রতারণা করার জন্য নিতেছে। আমি এই সম্পর্কিত একটা শর্ট ভিডিও করেছিলাম গতকাল। সাধারণত তার বাসা হচ্ছে নরসিংদী। আমি এখানে সতর্কতার জন্য আর একবার তার ভিডিওটি বা তার ছবিটা আমি সাইডে একটু স্ক্রিনশট হিসেবে দিই। আপনারা সাইডে দেখতে পাচ্ছেন তার ছবিটা। তার নাম হচ্ছে মূলত গোলজার, বাসা হচ্ছে নরসিংদীতে। তার একটা agency আছে, নাম হচ্ছে গোলজার ওভারসিজ। তো এখান দিয়ে অনেক মানুষই প্রতারিত হয়েছে বা নানা রকমের দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় তার অফিস আছে বা কিছুদিন পর পর অফিস চেঞ্জ করে, তার মানে বাটপাড়ির একটা বিষয় আর কি এখানে। তো আমি বলতে চাইছি যে এসব agency সম্পর্কে আপনারা অবশ্যই অবগত থাকবেন। আর যারা বলবে যে হয়তো বা ভিসার পর টোটালি টাকা নেব, এই বিষয়গুলো সবসময় সত্যি হয় না, বা দুই একটা agency ব্যতিক্রম আছে, এটা অন্য হিসাব। 3 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার agency সমস্ত রকমের কাজ করে, ঠিক আছে। যেমন দেখা যাচ্ছে আপনাকে 45 দিনে পারমিট দেয়, সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানি যেটা আপনারা জানেন যে serbia হয়তো বা সাপ্লাই কোম্পানি 95%। তো দেখা যায় আপনার ওয়ার্ক পারমিট ঠিক টাইমেই দেয়, বা visa গুলা হয়তো বা দেখা যাচ্ছে 3 মাসের কথা বলে, 4 মাসের কথা বলে, 8-9 মাস বা 10 মাস পরে visa গুলা বের করে দেয়। এই visa গুলা দেখা যাচ্ছে কিছু agency আছে এমন বাটপারের বাটপার, তারা এমনভাবে visa গুলা এডিটিং করে আপনার ধরার কোনো কায়দা নেই, কারণ ওই বিষয়ে তারা এক্সপার্ট, বাটপারের দিক দিয়ে তারা হয়েছে এক্সপার্ট, ঠিক আছে। বাটপারের একটা বেস্ট কোয়ালিটি থাকে না, তারা হয়েছে বাটপারের বেস্ট কোয়ালিটি। তো আমি এখান থেকে বলতে চাই যে আপনাকে হয়তো বা কিছু agency নানা রকমের ডকুমেন্ট সঠিক সময়ে দেবে, এই ডকুমেন্টগুলো আপনারা যারা অভিজ্ঞ আছে তাদেরকে দিয়ে চেক করানোর চেষ্টা করবেন। এটা কী জন্য বললাম, আপনারা হয়তো বা বিগত কিছুদিনে আপনারা বুঝতে পারছেন যে serbia আপনার visa হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, এমনকি ইমিগ্রেশনে শুধু সার্বিয়ার ইমিগ্রেশন ক্রস করতে পারে নাই, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হয়তো বা এজেন্সির দোষের কারণে, বা দেখা যাচ্ছে কোম্পানি ফিডব্যাক না থাকার কারণে, বা কোম্পানি জনিত ঝামেলার কারণে। এই বিষয়টা নিয়ে অনেক আগেই বলা হয়েছে যে কী কারণে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেখান থেকে আমি বলতে চাই, আপনাদের যদি কোনো agency কোনো ডকুমেন্ট দেয়, এই বিষয়গুলো নানা জনের মাধ্যমে শেয়ার করবেন বা জানার চেষ্টা করবেন যে আসলে এই ডকুমেন্টগুলো কেমন। তো সর্বোপরি যে কথাটা, সেটা হয়েছে আপনারা সর্বোপরি একটা প্রশ্ন করেন ভাই সার্বিয়ার জন্য কোন এজেন্সিতে জমা দেবেন। দেখেন ভাই, আমি নির্দিষ্ট করে এজেন্সির কথা কখনো বলি না, শুধু একটা ভিডিও করছিলাম নির্দিষ্ট করে, ওই ভিডিওটা হয়তো অনেকজন আমাকে নানা রকমের বিতর্কিত মন্তব্য করছেন, যাই সেদিকে আমরা যাব না। এবং সেই সাথে এই ভিডিওতে আমি কখনো বলবো না এজেন্সির কথা, কারণ এমনিতে এজেন্সির কথা বললে দেখা যায় যে বিষয়টা হয়ে যায় এমন যে আমার কথা অনুযায়ী হয়তো আপনার হুট করে একটা এজেন্সিতে জমা দিয়ে বসছেন, একটা খারাপ কোনো সমস্যা হলে ওই দায়ভারটা আমার উপর চলে আসে। যদিও আমি এই সব বিষয়ে না কাজ করি না, তবে আমি আপনাদের কাছ থেকে হয়তোবা খারাপ ফিডব্যাক পাওয়ার আমার প্রয়োজন কি, বা আমি যেহেতু visa নেওয়া বা ফাইল নেওয়া কাজ করি না, সুতরাং এই বিষয়গুলোতে আমার না যাওয়াই ভালো। আমি চাই আপনাদের এমন একটা ধারণা দিতে যার মাধ্যমে আপনারা প্রতারিত না হন, এটাই হচ্ছে সর্বশেষ কথা। তো আশা করছি আমি যে পুরো বিষয়টা বললাম agency সম্পর্কে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবং সেই সাথে সার্বিয়ার যে কাজগুলো হয়, এটা হচ্ছে আমি বললাম যে ধাপে ধাপে টাকা নিয়ে আয়, এরপরে কাজগুলো হয়। সাধারণত সার্বিয়ার কাজ এভাবেই হয়, আমরাও এভাবে আসছি। তো এটা হচ্ছে মূলত বিষয়। আমি যে বিষয়গুলো বললাম, agency আসলে কি দেখে বুঝবেন যে এজেন্সিটা ভালো। প্রথমত কথা হয়েছে, একটা agency যদি আপনাকে বলে যে ভাই আসলে নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যেহেতু আপনার ফাইল দিতেছেন, সেহেতু দেখা যাচ্ছে যে আপনার ফাইলটা 1 মাসে হতে পারে বা 5 মাসেও হতে পারে, অ্যাপ্রুভালের নির্দিষ্ট কোনো তারিখ তারা দেবে না। এবং সেই সাথে আপনারা ফাইল দেওয়ার আগে তাদের সাথে একটা চুক্তি করে নেবেন, সেটা স্ট্যাম্পিং হইতে পারে। এখানে একটা কথা, হয়তোবা যদি agency হয়তোবা যদি প্রতারণা করতে চায়, সেক্ষেত্রে হয়তোবা স্ট্যাম্পেও কাজ হবে না। তো আমি সেখান থেকে বলবো নানা রকমের ভালো agency আছে, শুধু খারাপ agency আছে বিষয়টা এরকম না। এখানে লং একটা ভিডিওর মাধ্যমে এখানে বিস্তারিত যেহেতু হয়ে গেল, পরবর্তী এই বিষয়ে একটা ডিটেলসে ভিডিও দিব যে আসলে কোন বিষয়গুলো দেখবেন যে দেখে বুঝবেন যে এজেন্সিটা ভালো।
তো যেহেতু আজকের ভিডিওটা লং হয়ে গেল, সেহেতু আর কথা বাড়াবো না এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের Facebook page hacks for Europe follow দিয়ে আমাদের সাথে থাকবেন এবং কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই আমাদের ইনবক্সেও করতে পারেন বা কমেন্ট বক্সেও করতে পারেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। কোনো কমেন্ট থাকলে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনারা। সর্বোপরি সবার জন্য দোয়া সর্বদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।